নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye × Indian Bou, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক দিন ধরে আমি কোনো ব্লগ ভিডিও দেই না, তো অনেক দিন পর আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আর কি এলাম। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে স্পেশালি রান্নাবান্না। তো রান্নাবান্নার মধ্যে আছে কলাই শাকের শাক পিটুলি আর সাথে মিষ্টি কুমড়া ফুলের বড়া। তো এর আগে অনেক অনেক আমি কলাই শাক খেয়েছি নানান রকম পদ্ধতিতে, নানান রকম উপায়ে, মা কাকিমা জেঠিমা দিদিদের হাতে। তো আজকে আমি কলাই শাক নিজে রান্না করব, সেটা হচ্ছে কলাই শাকের পিটুলি মাছ দিয়ে। আর এটাই হচ্ছে আমাদের রাতের মেনু, গরম ভাত, কলাই শাকের পিটুলি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়ো ফুলের বড়া। তো কলাই শাকের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমি এটা বাড়ি থেকে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, আর মিষ্টি কুমড়ো ফুলটা কিনেছি কলেজ থেকে আসার সময় উল্টোডাঙায়। তো কলাই শাকটা আমি আনবই না আনবই না বলছিলাম মাকে, বলছিলাম যে এখানে কিনে পাওয়া যায় নানা রকম ডালের শাক। তো মা বলছিল কিনে তো খাসি, কিন্তু ক্ষেতের যেহেতু তাহলে একটু নিয়ে যা আর কি, তরতাজা শাক নিয়ে আমি তুলে এনে দিই, নিয়ে যা। আমি বললাম ঠিক আছে, তুমি যখন এত আগ্রহ নিয়ে বলছো তাহলে নিয়ে এসো। মা এটাও বলেছে তুই নিয়ে যা, নিয়ে ওদের একটু রান্না করে খাওয়াবি, আর শাক পিটুলি যে ওখানে হয় কি না, না হলে তুই রান্না করে খাওয়াবি। আমি বললাম ঠিক আছে। তো শাক পিটুলি এদের জিজ্ঞাসা করলাম এখানকার আর কি বাড়ির লোকজনদের, বললো যে না কলাই শাক খেয়েছে কিন্তু মাছ দিয়ে শাক পিটুলি খায়নি। তাহলে নতুন রেসিপি নতুন রান্না, তো আমি আর কি করব, ভালো মন্দ যাই হোক। তো কলাই শাকের শাক পিটুলি যেটা যেভাবে আমি করলাম, তো আমাকে দুজন আর কি বলে দিয়েছে আগেই, এক হলো মা বাড়িতেই বলে দিয়েছে, আর এক সর্দি ফোনে যখন কথা বলছিলাম সর্দিও বলে দিয়েছে যে রেসিপিটা কী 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 দিয়ে করব। যাই হোক, যেহেতু আমরা তিনজন একই জায়গার একই দেশের মানুষ, তিনজনের রেসিপি সেম হবে, তবে একটু টেস্ট ভিন্ন ভিন্ন হবে। যাই হোক, প্রথমে আমি তেল গরম করে তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি সস ফোড়ন দিয়ে কলাই শাকগুলো ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়ে সেটা দিয়ে দিলাম। ও হ্যাঁ, একটু পেঁয়াজ কুচি আর একটু আর কি রসুন কুচিও দিয়েছিলাম। দিয়ে নাড়াচাড়া করে শাকগুলো দিয়ে তারপরে একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। শাকগুলো নরম হয়ে গেলে তারপরে মাছের মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো কাটা ছাড়িয়ে একটু টুকরো টুকরো করে রেখে দিয়ে নাড়াচাড়া করে শাকের মধ্যে আর একটু চালের গুঁড়ো জল দিয়ে গুলে সেটা দিয়ে লাস্টে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে কলাই শাকের পিটুলি মাছ দিয়ে, আর তার সাথে ছিল মিষ্টি কুমড়ো ফুলের বড়া। তো সেই বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। তো যেটা হচ্ছে ব্যাপারটা, কলাই শাকটা বারবার মা যেটা বলে দিয়েছে বেশি কিন্তু আর কি যেটাকে বলে রান্না করবি না বা জাল দিবি না বা সেদ্ধ করবি না, তাহলে একটু টক টক হয়ে যায়। তো ভাবলাম যে কি না কি হয়, তো মামুনি একটু প্রথমেই টেস্ট করেছিল, বলে যে না ঠিক আছে, যেহেতু প্রথম রান্না করছি প্রথম খাচ্ছে, বলছে না ঠিকই আছে ব্যাপারটা। তো সবাইকে পরিবেশন করছিলাম।
আর সাথে আমি নিজেও খাবো, নিজেও একটু টেনশনে ছিলাম যে কেমন না কেমন হয়েছে। সবাইকে পরিবেশন করে দিয়ে আমি নিজেও খাচ্ছিলাম না, প্রথমবার মোটামুটি ভালোই হয়েছে। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও, কলাই শাক স্পেশাল রান্নাবান্না। সবাই খুব পেট ভরে জমিয়ে রাতের খাবার খেলাম। আমার এই ভিডিওটা এখানেই শেষ হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।